হাই বন্ধুরা তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে তো আজকে আমি চলে এসেছি রানাঘাটের যে চার্জটা রয়েছে মিশন গেটের পাশে তো সেই চার্জেই কিন্তু আমি চলে এসেছি তো চার্জটা কিন্তু খুবই সুন্দর তো যেহেতু এখন দুপুরবেলা তো এই জন্য সেই কারণে কিন্তু চার্জটা বন্ধ রয়েছে তো সামনেই কিন্তু পঁচিশে ডিসেম্বর তো এখানে কিন্তু বিশাল বড় একটা উৎসব হয় এবং খুব ভিড় হয় এই কিন্তু চার্জে তো তোমরা যদি মনে করো এই চার্জে ঘুরতে আসবে তো একবার হলেও কিন্তু এসে ঘুরে যেতে পারো রানাঘাট স্টেশনে নামবে তো ওখান থেকে অটো ধরে তোমরা বলবে যে চার্জে যাব। বা টোটো করেও আসতে পারো তো তোমরা চার্জের কথা বলবে তো নিয়ে চলে আসবে কুড়ি টাকা করে তোমাদের কাছ থেকে টোটো ভাড়া নেবে তো খুবই সুন্দর কিন্তু চার্জটা এখানে কিন্তু একটা নাম করা চার্জ এটা রানাঘাটের তোমরা দেখতে পাচ্ছো আমার পেছনে যে রয়েছে বিশাল বড় কিন্তু একটা চার্জ এবং এটা কিন্তু একেবারে মানে হাই রোডের পাশেই রয়েছে যে দেখতে পাচ্ছ তোমরা যে হাই রোড রয়েছে পেছনে গাড়ি যাচ্ছে তো এই হাই রোডের পাশেই কিন্তু এই চার্চটা তো তোমরা একবার হলেও এখানে এসে ঘুরে যেও এবং দেখে যেও যে এই রানাঘাটের যে চার্চটা রয়েছে সেটা কত সুন্দর তো পঁচিশে ডিসেম্বরের দিন কিন্তু এখানে একটা মেলা হয় এবং অনেকটা এরিয়া নিয়েই মেলাটা হয় এবং এখানে মানে খুব সুন্দর একটা মানে পরিবেশ তৈরি হয় আর কি তো তোমরা দেরি না করে তোমরা একবার হলেও আসো এবং এসে ঘুরে একবার দেখে যাও রানাঘাটের এই চার্চটা আর ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে নিও আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে রানাঘাটে এত সুন্দর একটা চার্জ রয়েছে i mm -hmm. mm -hmm. তো বন্ধু তাহলে তোমরা দেখতেই পারলে যে এই চাষটার মধ্যে কী কী আছে এবং মানে কত সুন্দর চাষটা সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারলে তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা একটুখানি কমেন্ট করে জানিও আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো যাতে পরবর্তীকালে ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যায় তো চলো তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে